নমস্কার বন্ধুরা, আমি পিরু গড়াই, আপনারা দেখছেন সবুজ কুঠি। তো আমরা আজকে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, খুব মজাদার ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নার্সারি থেকে Bougainvillea গাছ কেনার পরে আপনারা Bougainvillea গাছকে কিভাবে ট্রিটমেন্ট করবেন এবং কিভাবে লাগাবেন তার ভিডিওটা খুব ভালো লাগবে। আমরা অনেক সমস্যা শুনে থাকি সবার কাছে, যার জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি। যে ধরুন আপনারা আমাদের কাছ থেকে হোক বা কোনো নার্সারি থেকে হোক গাছ কেনার পরে আপনার গাছের কন্ডিশন কিন্তু এরকম থাকবে বা এর থেকেও আরও খারাপ থাকবে, পাতা নাও থাকতে পারে, ডাঁটা থাকতে পারে। Bougainvillea গাছ খুব হার্ডি গাছ, চট করে মরে না। পাতা ঝরে গেলে বা ডাঁটা হয়ে গেলে আপনারা ভয় পেয়ে যান এবং গাছকে ফেলে দেন এবং আমাদেরকেও কল করেন বা অন্য নার্সারিকেও কল করেন। এই Bougainvillea গাছ আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের মনে হবে না যে Bougainvillea গাছ মারা গেছে। মানে আজকের ভিডিওটা আপনারা যদি ঠিকঠাকভাবে দেখেন তবে আপনাদের এই সমস্ত ধারণা পাল্টে যাবে। আপনারা নার্সারি থেকে যখন গাছ নেবেন এই সাইজেরই গাছ এরকম ধরনেরই প্রায় গাছ পাবেন বা এর থেকেও এরকম খারাপ কন্ডিশনের গাছ আপনারা পেয়ে থাকবেন, ঠিক আছে। তো এই গাছ আপনারা পেলেও এই গাছকে কিভাবে বড় ঝাঁকড়া গাছে তৈরি করবেন তার ভিডিও আমরা কন্টিনিউয়াস দিতে থাকবো। এটা Bougainvillea সিরিজ আমরা শুরু করছি। তো আজকে গাছ নেওয়ার পর, মানে গাছ আপনার কাছে আসার পরে কি করবেন না, গাছ যখন আসবে, আসার পরে মোটামুটি কিছুটা সময়, মোটামুটি 10-20 মিনিট বা আধ ঘন্টা ফাঙ্গিসাইড জলে আপনারা এটাকে চুবিয়ে রাখবেন। যেহেতু আমার নিজের নার্সারির গাছ, আমরা এটা চুবিয়ে রাখছি না, গাছটা এখানেই ছিল। তো চুবিয়ে রাখার পরে কি মাটি তৈরি করবেন না, মোটামুটি যদি আপনার বেলে দোআঁশ মাটি হয়, মানে জল নিকাশি ব্যবস্থা যদি মাটিতে খুব ভালো হয়, তাহলে মোটামুটি 50% মাটি নেন আর 40% ভার্মি কম্পোস্ট বা গোবর সার নেবেন, আর তারপরে 10% বালি নেবেন। যদি সিন্ডার থাকে সিন্ডারও দিতে পারেন, ঠিক আছে। আরও বলছি না, যদি বেলে দোআঁশ মাটি হয় তাহলে আপনার 50% মাটি নেবেন আর আপনার হচ্ছে 40% হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পচানো গোবর সার নেবেন আর 10% বালি নেবেন। যদি এঁটেল মাটি হয় তাহলে 40% মাটি নেন আর 40% ভার্মি কম্পোস্ট নেবেন আর 20% বালি কিংবা সিন্ডার নেবেন, ঠিক আছে। এরপরে নিয়ে এখানে যে পিপিটা থাকবে, এই পিপিটা আগে এটাকে ভালো করে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখবেন মোটামুটি 10-20 মিনিট আধা ঘন্টার মতো। চুবিয়ে রাখার পরে এই যে গুডলিটা থাকবে, এই গুডলিটা খুলবেন না। হ্যাঁ, অনেকে কি করেন, এই গুডলিটা খুলে দেন। এই গুডলিটা খুলে দেওয়ার জন্য গাছটা মারা যাওয়ার চান্স থাকে। গুডলিটাকে একবারই খুলবেন না, পিপিটাকে ছিঁড়ে দেবেন। যদি পিপি থাকে পিপিটাকে ছিঁড়ে দেবেন, যদি কোনো পলি ব্যাগ থাকে সেই পলি ব্যাগটাকে তাহলে খুলে দেবেন। আর দেখছেন এই দেখুন এই গাছে কত রুট বেরিয়ে আছে। তারপরে কি করবেন না, মোটামুটি প্রথমেই বড় সাইজের পটে লাগাবেন না, সবচেয়ে ভালো হবে আপনার 6 ইঞ্চি পটে কি 7 ইঞ্চি পটে লাগাবেন, মাটি ওই রকম রাখবেন। তারপরে ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে এর কি রুট ট্রিটমেন্ট করবেন সেটা নিয়েও আমি নেক্সট ভিডিও বানাচ্ছি। আজকে শুধুমাত্র নার্সারি থেকে গাছ পাওয়ার পরে বা গাছ কিনে নিয়ে আসার পরে কিভাবে Bougainvillea গাছকে লাগাবেন তার ভিডিও দিচ্ছি।
এরপরে নিচে যে ড্রেনেজ হল থাকবে সেই ড্রেনেজ হলে মাটি, আরেকটা জিনিস মনে রাখবেন, পট সবসময় কিন্তু মাটির হলে ভালো হয়, যেহেতু আমাদের এখানে মাটির পটের সমস্যা সেই জন্য আমরা প্লাস্টিকের পট ইউজ করছি। আর যদি পারেন তো খলমকুচি দিয়ে আপনার যে ড্রেনেজ হোল থাকে সেগুলোকে গার্ড করতে পারেন, আর না হলে এভাবে পেপার দিয়ে দেবেন। তারপরে কি করবেন, কিছুটা মাটি আপনারা দিয়ে দেওয়ার পরে দিয়ে এটাকে একদম স্ট্রেট করে এবং মিডিল মিডিল পজিশনে ভালো করে বসিয়ে দেবেন। ভালো করে গোড়াটা স্ট্রেট করে এবং গোড়াটাকে চিপে বসিয়ে সাইডগুলো এইভাবে চিপে চিপে লাগাবেন। খুবই সহজ, কোনো সমস্যা নেই, আপনারা পারবেন এবং আপনারা আমার থেকে ভালো পারবেন, করুন। তবু যারা নতুন করছেন তাদের জন্য এই ভিডিওটা, আপনারাও করুন, কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে আমরা আছি, ভালোভাবে কাজ করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো বিষয়ে ভিডিও লাগে বা কোনো সমস্যায় আপনি পড়ে আছেন, অসুবিধায় পড়ে আছেন, তো আপনারা কমেন্ট করে জানান, বা আমার নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারও জানাতে পারেন। ঠিক আছে, এইভাবে লাগিয়ে দিলেন। তারপরে হালকা করে গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। একদম জলটা এমনভাবে দিবেন যেন হালকা করে জলটা বেরোয়, ড্রেনেজ হয়, একদম কম, যেন বেশি ড্রেনেজ না হয়, মানে একটু যদি ড্রেনেজ হয় তাহলে কি হয় যে নতুন যেহেতু চারা বসাচ্ছেন পুরো মাটিটা তার মানে ভিজে গেছে। ঠিক আছে, এই হচ্ছে ভিডিও। আপনার নার্সারিতে গাছ কিনে নেওয়া আসার পরে কিভাবে বসাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। এই গাছগুলোকে আমিও দেখাবো যে এই গাছগুলোকে কিভাবে আপনারা আরও ঝাঁকড়া গাছ তৈরি করবেন, তার ভিডিও সিরিজ বাই পরপর পরপর দেখাবো। এর মিক্স খাবার কি হবে, নেক্সট ভিডিওতে আমরা এর মিক্স খাবার এবং এর রিক্রুটমেন্ট সম্বন্ধে আলোচনা করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখান পর্যন্ত।